চেহারাগুলো দেখেছেন অর্ধেকের, যারা হামলা করছিল, ব্যারিকেড ভেঙেছে। নবান্ন অভিযান মানে কি? একটা প্রতীকী কিছু হয়। বারবার বলা ছিল শান্তিপূর্ণ। প্রথম কাজ হচ্ছে ব্যারিকেড ভাঙা, আমাদের নবান্ন যেতে দিতে হবে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এটা আন্দোলন, সভা নেই, মঞ্চ নেই, বক্তৃতা নেই, মানুষকে লেলিয়ে দেয়া, ব্যারিকেড ভাঙতে হবে, নবান্ন যেতে দিতে হবে। কি করে হতে পারে এসব? পুলিশকে ইট পাথর এসব মারা হলো, পুলিশ, একাধিক পুলিশ জখম, আইসি চণ্ডীতলা মাথা ফেটে রক্তারক্তি, একাধিক পুলিশ কর্মী জখম। অরাজকতা তৈরি করার চেষ্টা হলো বিজেপির কিছু গুন্ডা আর ওই ডিএ মঞ্চের বকলমে কিছু সিপিএম ক্যাডার নির্দিষ্ট কিছু জায়গায়। তার উপরে আবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি, মুখোশ খুলে গেছে। আজকে অরাজকতা দিল্লি নিয়ন্ত্রিত, বাংলাকে অশান্ত করতে হবে। জাস্টিস এখন সব ভুলে গেছে, এখন চেয়ার চাই। জাস্ট we want justice আর নেই, সেটা তো সিবিআই, সেটা তো সিজিও কমপ্লেক্স। মামলাটা সুপ্রিম কোর্টে, গন্ডগোল করো কলকাতায়, টার্গেট করো নবান্ন। একটা বড় প্লট। পুলিশকে এখনো পর্যন্ত যা পরিস্থিতি, কার্যত চারটে বাজতে চলল, পুলিশ সমস্ত রকম আক্রমণের মুখে পড়েও, পুলিশ রক্তাক্ত হয়েও, গোটা পুলিশ বাহিনী, অফিসার থেকে পুলিশের যে কোনো কর্মী, তারা সংযমের পরিচয় দিয়েছে। সিপিএম এর জমানা হলে উনিশশো তিরানব্বই সাল একুশে জুলাই চোদ্দ জন মৃত পুলিশের গুলিতে বিনা প্ররোচনায়, আর আজকে সমস্ত প্ররোচনায় পুলিশ গায়ে রক্ত মেখেছে, পুলিশ কিন্তু গুলি চালায়নি। বুদ্ধবাবুর কোচবিহারে বুদ্ধবাবুর পুলিশ পাঁচজনকে গুলি করে ফরওয়ার্ড ব্লক মেরে দিয়েছিল। এখানে পুলিশ সংযত, সবাই দেখেছে হামলা কারা করেছে, কারা ব্যারিকেড ভাঙতে গেছে। পুলিশ মবকে ডিসবার্স করতে যেটুকু না হলে নয় সেটুকু করেছে। আর বাংলা বন্ধ ডাক্তার ডাক দিচ্ছেন সুকান্ত মজুমদার। আগামীকাল আঠাশে অগস্ট পশ্চিমবঙ্গের বুকে কোনো বাংলা বন্ধ হবে না। বিজেপি চক্রান্তমূলকভাবে বাংলা বন্ধের ডাক দিয়েছে। এই বাংলা বন্ধের ডাক মানুষ ব্যর্থ করুন।
সাধারণ মানুষ তারা দেখেছেন বাংলা তুলনামূলকভাবে শান্ত, উন্নয়ন কাজ। যদি আরজি করের যে বিচ্ছিন্ন ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তার একজন মাত্র অ্যারেস্ট হয়েছে, সেটাও করেছে কলকাতা পুলিশ, তদন্তটা সিবিআই এর হাতে। অরাজকতা তৈরি করছে এই ছুতো নিয়ে শকুনেরা অরাজকতা তৈরি করছে। অনেক বড় প্লট হয়েছে, দয়া করে এতে পা দেবেন না। সাধারণ মানুষের আবেগ, জাস্টিস চাওয়ার আবেগ আমরা সম্মান করি, স্যালুট দিই, কিন্তু আপনাদের আবেগের সুযোগ নিয়ে তাকে বিপথগামী করার চেষ্টা করে সেই জায়গা থেকে রাজনৈতিক অরাজকতা তৈরির প্লট তৈরি করে ফেলেছে এরা। যাচ্ছে নবান্ন, ব্যারিকেড খুলে দিতে হবে, নবান্ন দখল করতে হবে। কাল সুকান্ত মজুমদার বিজেপির ডাকা বন্ধ ব্যর্থ করুন, জনজীবন স্বাভাবিক রাখুন। এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত। বিজেপি মহিলাদের সম্মান দেয় না। যে ভদ্রমহিলার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার দলে সব থেকে বেশি সংখ্যক মহিলা পদাধিকারী, মহিলা এমপি, মহিলা এমএলএ, মহিলা পঞ্চায়েত সদস্য, মহিলা পুরপিতা, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মহিলাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নে যিনি দৃঢ় প্রতিজ্ঞ, একটি সামাজিক বিচ্ছিন্ন কুৎসিত অপরাধ তাকে কেন্দ্র করে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে বাংলা দখলের, বাংলাকে অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। দয়া করে এটা হতে দেবেন না।